আজকে আপনাদের দেখাবো Tecno Spark twenty C charging data. Charging data বলতে আমাদের যে চার্জিং লাইন, তারপর আমাদের U S B D P, U S B D M line যদি আমাদের মিসিং থাকে, যেমন আমরা ইউএসবি কাজ করে না, সেক্ষেত্রেও আবার চার্জ জমা হয় না। চার্জিং সেকশনের ক্ষেত্রে যেইগুলো আছে, যেমন চার্জিং ডাটা, চার্জিংয়ের যাবতীয় বিষয়। আমরা প্রথমে দেখব বিটিবি কানেক্টর। আমাদের এটা বিটিবি কানেক্টর আর এলসিডি কানেক্টর একটাই, কিন্তু আমাদের সুবিধার্থে কিন্তু আমাদের যে যেমন জাম্পার করা কিন্তু খুব সহজ, ইজি। যদি আমরা লজিক বোর্ডের থেকে আমরা এই যে U S B D M line, U S B D P line, ঠিক আছে, এই দুটো লাইন পিন কিন্তু এখানে আছে, আমরা ডাইরেক্ট লজিক থেকে জাম্পার করতে পারবো। তারপর এটা হচ্ছে আমাদের V BIOS line, V BIOS line হচ্ছে এটা, এই যে এক নম্বর থেকে শুরু করে এটা হচ্ছে আমার ভি বায়োস লাইন এখানে আছে। তারপর আমাদের লাইনগুলি কোথায় গেছে, আমাদের এই type C C one, C C two, এই লাইনগুলি কোথায় গেছে, যদি আমাদের রিডিং না থাকে, ভ্যালু না থাকে, আমরা লাইনগুলি কোথা থেকে জাম্পার করতে পারবো। এই এখান থেকে লাইনটা কিন্তু ওই কানেক্টর থেকে কিন্তু এখানে আসছে, এখান থেকে ভোরের ভিতরে ঢুকতে আসছে। ভি বায়োস লাইন, ভি বায়োস লাইনটি কিন্তু এখানে আসছে, এখান থেকে তারপর আমাদের এই যে চার্জিং আইসি কাছে আসছে। তারপর এই যে আমাদের ইউএসবি ডিএম ডিপি লাইন, আমাদের যদি ইউএসবি ডিপি এই আর ডিএম লাইনটা মিসিং থাকে, যদি লাইনটা আপনার লজিক থেকে মাদারবোর্ডের সাথে যদি কানেক্টেড না থাকে, কাটা থাকে লাইনটি, তাহলে কিন্তু আপনার চার্জ ফার্স্ট চার্জিং যে শো করে ওই ফার্স্ট চার্জিংটা শো করবে না, কিন্তু শুধু চার্জ হবে, কিন্তু এই সেটটা যে ফার্স্ট চার্জিং শো করে ফার্স্ট চার্জিংটা কিন্তু শো করবে না। সেক্ষেত্রে আমাদের এই লাইনটি জাম্পার করতে হবে। লাইনটি জাম্পারের ক্ষেত্রে আমরা দেখব, আমাদের যদি এখানে ভ্যালু থাকে বোর্ডের থেকে, তাহলে আমরা লজিক থেকে এখানে জাম্পার করতে পারবো। আর এটা হচ্ছে আমাদের মূল যে বিষয়, সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টর। এই ব্যাটারি কানেক্টর যদি লাইন মিসিং থাকে তাহলে কিন্তু আপনার চার্জ হবে না, শো করবে না। যেমন আপনার যদি এই বিবায়োস লাইন মিসিং থাকে, তাহলে আপনার ভোল্টেজ যদি আপ ডাউন করে, আমাদের প্রত্যেকটা লাইন কিন্তু এখানে অনেক সময় আছে কি, যেমন আপনার এই লাইনটি ফাঙ্গাস পড়ে গেছে, এখান থেকে শর্ট হয়ে গেছে, তখন কিন্তু আপনার চার্জ হবে না, শো করবে না। আমাদের কিন্তু বিবায়োস লাইনটা কিন্তু ব্যাটারির যে বিবায়োস লাইনটা কিন্তু এখানে আছে, এই যে এখান থেকে লেয়ার দেখা যাচ্ছে। আমাদের এখান থেকে বিবায়োস লাইনটি ঢুকে আইসি থেকে কনভার্ট হয়ে তারপরে কিন্তু আমাদের ব্যাটারির ভিতরে ঢুকছে। আমাদের যদি এখানে লাইন মিসিং থাকে বা এখানে গলি নাই, তখন আমরা কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু এখান থেকে লাইনটি জামার করতে পারবো। আমাদের কিন্তু এখানে একটি প্রিন্ট আছে, এই লাইনটি এই লাইনটি প্রিন্ট কিন্তু এখানে আছে, তারপরে এখানে আছে। সেক্ষেত্রে আমাদের ক্যাপ তুলতে হবে, এটারও ক্যাপ তুলতে হবে। আমরা আমরা যদি লাইন মাপার জন্য আমরা ক্যাপ তুলি, অনেক সময় আমরা খুব তাড়াহুড়া করে ক্যাপ তুলি, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের খুব সাবধানের সাথে ক্যাপ তুলতে হবে, কারণ ক্যাপ এই ঢাকনা যে আমরা তুলি, এই ক্যাপ তোলার সময় কিন্তু আমাদের motherboard ক্ষতিগ্রস্ত হয় অনেক সময়। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সামনে আরও আপডেট পাবেন। ধন্যবাদ।